দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবারও আপনাদের মাঝে অনলাইনে আসা। তো অনেকেই কিন্তু প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তর দিতে পারি না, এর জন্য অনেকটাই দুঃখিত। কারণ ইদানিং আপনারা জানেন আমি কিন্তু বাংলাদেশে ছুটিতে আসলাম। তো সেক্ষেত্রে আমার এখানে বাড়িতে কাজ চলতেছে, তারপর আমি নিজেও একটা কিছু করার চিন্তা ভাবনা করলাম। তো এই হিসাবে অনেক কিছু হয়ে গেছে এই প্রায় দুই আড়াই মাসের ভিতরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও ভালো আছি। তো এখন বর্তমানে এই যে একটা দোকান দেখতেছেন, সেটা হচ্ছে আমার দোকান। তো আমি বাংলাদেশে আসার পর অনেক কিছু করছি এই তিন মাসের ছুটিতে আসার পর। তো অনেক কিছু আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই। তো যাই হোক, এটা হচ্ছে আমার দোকানের অংশ। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু রাখছি। তো আমি চিন্তা ভাবনা করলাম বাংলাদেশে কিছু করা যায় কি না। তারপর কাউকে না জানিয়ে একটা অটো কভার ভ্যান বানিয়ে ফেললাম, প্রায় মিনি পিকআপের মতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে গাড়ির ভিতরে কিন্তু এইগুলা মালামাল, এটা হচ্ছে একটা অটো গাড়ি। তো এটাকে বলা হয় ভ্রাম্যমাণ দোকান। তো আমার এই গাড়িটা বানাইতে প্রায় মিনিমাম আড়াই লক্ষ টাকা প্লাস লাগছে এই গাড়িটা বানাইতে। দেখেন গাড়ির ভিতরের অংশ এবং বাইরের অংশ। তো যাই হোক, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণ ওয়াজ মাহফিল হচ্ছে। তো ওয়াজ মাহফিলে আমি এই গাড়িটা নিয়ে আসলাম। তো এখানে আসার পর আলহামদুলিল্লাহ অনেক কিছু বিক্রি হইতেছে। তো আমি চিন্তা ভাবনা করলাম, অনেকেই কিন্তু বিদেশে যায়, পাঁচ লক্ষ, আট লক্ষ, সাত লক্ষ, ছয় লক্ষ, সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত দিয়া বিদেশে যায়। তো সেই ক্ষেত্রে যদি আপনি অল্প টাকা ইনভেস্ট করেও কিন্তু দেশে কিছু করা যায়। যেমন ধরেন অনেকের কাছে কিন্তু চার লক্ষ পাঁচ লক্ষ টাকা নাই, বিদেশে যাইতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনি খুবই অল্প টাকার বিনিয়োগ করে কিন্তু অনেক কিছু করতে পারবেন, বিদেশের টাকা দেশে কিন্তু কামাইতে পারবেন। সেটা হচ্ছে এই যে এখন বর্তমানে ওয়াজ মাহফিল যাইতেছে, তো সেই ক্ষেত্রে বাচ্চাদের বেলুনের আইটেম এমনকি খেলনার আইটেমও যদি আপনি বিক্রি করেন, আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করতে পারবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার খাবারের আইটেম, এটা ব্যাপক পরিমাণ চলে, ছোট থেকে বড় সবাই কিন্তু আপনার ঝালমুড়ি, ফুচকা এবং বিভিন্ন খাবার আইটেম কিন্তু খেয়ে থাকে। তো শুধু ওয়াজ মাহফিলে না, এই যে মেলা আসতেছে, তারপরে আপনি প্রতিটা স্কুলের সামনে কিন্তু ঝালমুড়ি এমনকি ফুচকা বিক্রি করতে পারেন। তারপরে বাজার বাজারেও কিন্তু ঝালমুড়ি বিক্রি করতে পারেন। কিন্তু কাজ একেবারে ছোট দেখা যায়, কিন্তু এইগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ টাকা আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।